আসসালামু আলাইকুম দর্শক, তো কেমন আছেন আপনারা? আজকে আমরা দেখাবো কিভাবে আপনারা বিকাশে অটোপে বন্ধ করবেন। বিকাশে আপনারা সেন্ড মানি, মোবাইল রিচার্জ অথবা পে বিল যদি আপনারা অটোপে করে থাকেন তাহলে আজকে এক ক্লিকের মাধ্যমে কিন্তু আমরা বন্ধ করতে পারবেন আপনারা, সেটা দেখাবো। তো আপনারা এই এখান থেকে বিকাশ অ্যাপসে চলে আসবেন, পাসওয়ার্ড দিয়ে আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাবেন অটোপে নামে একটা অপশন রয়েছে। তো এখান থেকে আপনারা এই অটোপেতে একটা ক্লিক করে দেবেন। তো এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এই অটোপেতে একটা ক্লিক করে দেবেন। তো এই অটোপেতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের যেই অটোপে রয়েছে সেটার কিন্তু হিস্টোরি রয়েছে। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন এখানে আমরা মোবাইল রিচার্জের ইয়ে রয়েছে, সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। অটোপে আপনাদের যে যেটা সিলেক্ট করেছেন মোবাইল রিচার্জ অথবা পে বিল অথবা সেন্ড মানি, সেটা কিন্তু শো করবে। তো আপনারা এখান থেকে যেটা বন্ধ করতে যাচ্ছেন সেটার উপর ক্লিক করে দেবেন। তো এখান থেকে নিচে দেখতেই পাচ্ছেন অটোপে বন্ধ করুন। তো এই অটোপে বন্ধ করুন এই অপশানে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এটাতে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে এই যে হ্যাঁ বন্ধ করুন, তো আপনারা এখান থেকে এই এটাতে একটা ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে এই যে উপরে আপনারা লেখা দেখতে পাচ্ছেন অটোপে বন্ধ হয়েছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে অটোপে বন্ধ হয়েছে। আমাদের কিন্তু সফলভাবে কিন্তু অটোপেটা কিন্তু বন্ধ হয়ে গেল। তো আপনারা এই যে এখান থেকে আবার দেখতে পাচ্ছেন অটোপে আমাদের কোনো হিস্টোরি কিন্তু এখানে আর নেই। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে নতুন করে আবারও অটোপে চালু করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নতুন নতুন ভিডিও পেতে।